আবার অনেকে বলতেছে 25 তারিখ তারেক জিয়া বাংলাদেশে ফিরবে, তারেক রহমান ফেরার পরে খালেদা জিয়ার মৃত্যুর ঘোষণা হবে।
16ই ডিসেম্বরকে নিয়ে এই দেশে কিছু তথাকথিত আলেম বা কতগুলো গোষ্ঠীকে দেখা যাচ্ছে, একাত্তরের যারা প্রজন্ম তাদেরকে নিকৃষ্ট বলছে।
আমার একটা বক্তব্য নিয়ে কোনো মাহফিলে হয়তো দিয়েছি, আমাদের একাত্তর প্রজন্ম ছিল নিকৃষ্টতম প্রজন্ম। একাত্তর প্রজন্মের মতো খারাপ প্রজন্ম মনে হয় বাংলাদেশের ইতিহাসে ছিল না।
দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটিকে প্লে করছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটির বিষয় হচ্ছে ডিসেম্বরের 25 তারিখ নাকি দেশে আসছে তারেক জিয়া। এই বিদেশে আসার পর খালেদা জিয়ার মৃত্যু ঘোষণা করা হবে। এই বিষয়ে আব্দুল সালাম যুক্তিবাদী কি বলছে? এমন গুজব ছড়াবেন না, সকলের উচিত আমরা দোয়া করি খালেদা জিয়া ও উসমান হাদি যেন তারা আমাদের মাঝে চলে আসুক। আর মুফতি কাজী ইব্রাহিম বলছে একাত্তর প্রজন্ম বাংলাদেশের ইতিহাস ছিল না। এ বিষয়ের উপর কাজী ইব্রাহিম কি বলবে ও অন্য আলেম কি বলছে, তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি দেখতে থাকি আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করি।
আবার অনেকে বলতেছে 25 তারিখ তারেক জিয়া বাংলাদেশে ফিরবে, তারেক রহমান ফেরার পরে খালেদা জিয়ার মৃত্যুর ঘোষণা হবে। সুতরাং বলতে চাই, গুজব ছড়াবেন না। শরীফ হাদি মারা গেছে, খালেদা জিয়া মারা গেছে, কৃত্রিম উপায়ে এভার কেয়ার হসপিটালে রাখা হয়েছে, এমন বক্তব্য দেবেন না। আমরা দোয়া করি আল্লাহ হাদি এবং খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের ভেতরে ফিরাইয়া দিক, বলেন আমিন। একই জায়গার ভেতরে বেগম খালেদা জিয়া আছে, একই জায়গার ভেতরে ওসমান হাদি আছে, দুইজনই একই জায়গার ভেতরে একই হসপিটালে চিকিৎসা নিচ্ছে। পুরো দেশের কোটি মানুষ তাদের জন্য দোয়া করতেছে, আল্লাহ যেন তাদের সুস্থ করে। তার মানে বোঝা যায় তাদের জীবন সফল হয়ে গেছে, তারা সফল। কারণ খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী না, খালেদা জিয়া পুরো দেশের নেত্রী, 18 কোটি জনগণের নেত্রী। এই দেশের জন্য অনেক অবদান তিনি রেখেছেন। আবার আল্লামা সাইদি শুধু জামাতের সম্পদ নয়, আল্লামা সাইদি পুরো দেশের মানুষের সম্পদ। ঠিক একই রকম ভাবে sharif osman hadi শুধু কোনো দলের না, শুধুমাত্র আপনার ওই ইনকিলাব মঞ্চের মুখপাত্র না, আজকে হাদি পুরো দেশের কলিজার টুকরা হয়ে গেছে। আজকে আমরা এই প্রোগ্রাম থেকে দোয়া করি, আল্লাহ শরীফ ইসলাম হাদি, ওসমান হাদি এবং খালেদা জিয়াকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন। কিন্তু বর্তমানে অনেকেই কিন্তু গুজব ছড়াচ্ছে, দেখবেন চায়ের দোকানে বাজারে বাজারে মানুষের মুখে মুখে রব উঠেছে যে খালেদা জিয়ার বাঁচে নাই, উনি মারা গেছে, ওনাকে কৃত্রিম উপায়ে বাঁচিয়ে রাখা হয়েছে, এইরকম বক্তব্য দিচ্ছে। আবার অনেকে বলতেছে 25 তারিখ তারেক জিয়া বাংলাদেশে ফিরবে, তারেক রহমান ফেরার পরে খালেদা জিয়ার মৃত্যুর ঘোষণা হবে, তাকে কৃত্রিম উপায়ে বাঁচিয়ে রাখা হয়েছে। চিৎকার করে বলেন, বাঁচিয়ে রাখার মালিককে, মারার মালিককে? এই যে আপনি বললেন কৃত্রিম উপায়ে বাঁচিয়ে রাখা হয়েছে, এটাই তো কোরআন বিরোধী বক্তব্য। এ কথা কন না কা? ফেরাউন আছে মিশরে পিরামিডে, তাও
মাহফিলে হয়তো দিয়েছি, মাহফিলে দিয়েছি, অতঃপর গায়ে আসে মাহফিলে একটা বক্তব্য দেই। বিশ্বব্যাপী বক্তার বাক স্বাধীনতা আছে, কোনো বক্তাকেই পৃথিবীতে তার বক্তব্যের জন্য কেউ সমালোচনা বা গালিগালাজ করে না, বাক স্বাধীনতা আছে। আপনারটা আপনি বলেন, আমারটা আমি বলি। বিশেষ করে যারা আলিম ওলামা, ইসলামিক বক্তা মাহফিলে বক্তৃতা করেন, যে কোনো ক্ষেত্রে বাক স্বাধীনতা আছে। আমেরিকার নিউ ইয়র্ক শহরে যে মেয়র হলেন জোহরান মামদানি, ট্রাম্পের সাথে তার সাক্ষাৎকারে জোহরান মামদানি ট্রাম্পের সামনে বললেন যে আমি আপনাকে ফ্যাসিস্ট মনে করি। প্রেসিডেন্ট ট্রাম্প সামনে, আমেরিকার প্রেসিডেন্ট, মেয়র বলতেছে আমি মনে করি আপনি একজন ফ্যাসিস্ট। প্রশ্ন করা হয়েছিল আপনি কি আমাকে ফ্যাসিস্ট মনে করেন? জোহরান মামদানি বলল যে হ্যাঁ, আমি আপনাকে ফ্যাসিস্ট মনে করি। ট্রাম্প হাসতেছে, তোমার বাক স্বাধীনতা আছে, ঠিক না কি? ঠিক না? আমেরিকায় যদি রানিং প্রেসিডেন্ট ট্রাম্পকে ফ্যাসিস্ট বলল জোহরান মামদানি, তার বিরুদ্ধে কিছুই হলো না। ট্রাম্প হেসে উড়িয়ে দিলেন, তার বাক স্বাধীনতা আছে। ও ভাইরা, বাংলাদেশে হলে, হাসিনার আমলে হলে কি হতো? সাথে সাথে গুম, ঠিক না? আমাদের এইসব দেশে একটা নিকৃষ্ট সিস্টেম আছে। এখন আমি একটা তুলনা করেছি, আপনারা বিষয় দিয়েছেন বিজ্ঞান, আমাকে নিয়ে যারা টানা হেঁচড়া করেন তাদেরকে আমি একটা থ্রেট দিচ্ছি, আমাকে নিয়ে টানা হেঁচড়া করবেন না, করলে একেবারে আকাশের মারের চোটে হাসিনার দশা হবে, আপনারও হাসিনার দশা হবে। কারণ আমি একা, আমি একমাত্র আমার আকাশ বন্ধুকে নিয়ে চলি, আমার আল্লাহ আমার শিশুকাল থেকে বন্ধু, ওনাকে নিয়ে চলি, এই জন্য আমার কারো লাগে না, আমি একলা চলি। আমাকে নিয়ে টানা হেঁচড়া করবেন না কেউ। आग है औलाद इब्राहिम है नमरूद है, क्या किसी को फिर किसी का इम्तिहान मकसूद है। আগুন আছে, হযরত ইব্রাহিমের সন্তানরাও আছে, আছে না নাই? পৃথিবীতে আগুন আছে না নাই? হযরত ইব্রাহিমের বংশ আছে না নাই? আমি ইব্রাহিমের বংশ, হযরত ইব্রাহিমের বংশ, আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশ, সরাসরি ওনার রক্ত, ওনার ব্লাড। উনি যেই কালেমা নিয়ে পৃথিবীতে প্রচার করেছেন, ওই কালেমা আমার গায়ে লেখা আছে, আমার চামড়ার নিচে ওই কালেমার লেখা আল্লাহ লিখে রাখছেন। আমি আদালতে জজ সাহেবকে বলেছিলাম, জজ সাহেব আমি খুব ছোট্ট একটা লতা পাতার মতো মানুষ, এই পৃথিবীতে আমার কেউ নাই, কিচ্ছু নাই, আমার যা আছে আসমানে।
2 মিনিট দেরি করো,
তো আমি আমার এই বংশ নমরুদকে খেয়েছে, ইব্রাহিমী বংশ নমরুদকে খেয়েছে, আমার এই বংশ ফেরাউনকে খেয়েছে, আমার এই বংশ রোমান সাম্রাজ্যকে খেয়েছে, আমার এই বংশ পারস্য সাম্রাজ্যকে খেয়েছে। জজ সাহেব আমিও ঢাকার দিল্লি খাবো ইনশাল্লাহ। হিন্দু জজ ছিল, ওনাকে বলেছি। কারণ
16 ডিসেম্বরকে নিয়ে এই দেশে কিছু তথাকথিত আলেম বা কতগুলো গোষ্ঠীকে দেখা যাচ্ছে, একাত্তরের যারা প্রজন্ম তাদেরকে নিকৃষ্ট বলছে, 16 ডিসেম্বরকে কালো দিবস বলতে।
একাত্তর প্রজন্ম ছিল নিকৃষ্টতম প্রজন্ম। একাত্তর প্রজন্মের মতো খারাপ প্রজন্ম মনে হয় বাংলাদেশের ইতিহাসে ছিল না।
নওজুবিল্লাহ বলেন। তাহলে তারা এই দেশের স্বাধীনতা চায়নি, ঠিক কিনা? তারা এই দেশের স্বাধীনতা, এই দেশের মানুষের মুক্তি, জুলুম জালিমের হাত থেকে এই দেশের মানুষের মুক্তি তারা মনে প্রাণে চায়নি। কিন্তু তারা এই দেশের পাসপোর্ট নিয়ে আসে, তারা এই দেশের
2 মিনিট দেরি করো।
সব কিছুই ভোগ করতেছে, ঠিক কিনা? কিন্তু অন্তরের মধ্যে তাদের দেশপ্রেমের বদলে দেশের বিরোধাচরণ, দেশ বিরোধী চিন্তা তাদের মধ্যে রয়ে গেছে, ঠিক কিনা? কারণ কয়লা ধুইলে কখনো ময়লা যায় না, কি যেগুলো কয়লা হয়ে গেছে এগুলো ধুইলে ময়লা যায় না। রাজনৈতিক দল থাকতেই পারে, কেউ দুর্নীতি করবে, কেউ চুরি করবে, এদের শাস্তি আছে, তাদের মধ্যে যে দেশপ্রেম আছে সেটা প্রমাণ করে না, ঠিক কিনা? কোনো দেশপ্রেমিক কখনো দেশের সম্পদ লুট করতে পারে না। তাদের বিচার তাদের আইনের আওতায় আনা, তাদের বিচার দাবি করা, এটা আমরা 17 কোটি মানুষের দাবি, ঠিক কিনা? এই ব্যাপারে কোনো আপোষ নাই। কিন্তু কোনো দলের উপর রাগ করে আপনি 16 ডিসেম্বরকে কালো দিবস বলবেন, এই দেশের স্বাধীনতাকে অস্বীকার করবেন, সেটা তো হতে পারে না। এই দেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ কোনো দলের সম্পদ না, এটা 8, 16, 17 কোটি 18 কোটি মানুষের সম্পদ। এই দেশের স্বাধীনতা সার্বভৌমতা এটা কোনো দলের সম্পদ না, এটা সমস্ত বাঙালি জাতির সম্পদ, পুরো বাংলাদেশে আমরা যারা আছি আমাদের সম্পদ, ঠিক কিনা? যারা এই সমস্ত কথা উচ্চারণ করেন, গাঁজা খাইয়া করেন না কি খাইয়া করেন এটা আল্লাহ পাকে ভালো জানে। সুস্থ মস্তিষ্কদের তারা না, তারা তো অসুস্থ, মাঝে মধ্যে স্বীকারও করে। কি ভুল হয়ে গেলে তখন কথা আমি একটু অসুস্থ ছিলাম, কি ধর্মের নামে অধর্মের কাজ করা কখনো একজন জ্ঞানী ব্যক্তির লক্ষণ হইতে পারে না, ঠিক কিনা? কারণ আল্লাহ পাক যদি কাউকে গোমরা করে, তার যতই জ্ঞান থাকুক।